দেখো বন্ধুরা, পুকুরে জাল দিয়ে ভালো করে ঘেরা রয়েছে যাতে না পাখিতে মাছ খেতে পারে। কিন্তু এই রবিবারের সন্ধ্যায় দেখি একটা বাজ পাখি জালে কিভাবে
কি মশারি।
মাথাটা সরাও, দেখতে
আটকে গিয়েছে। তো বাবা আর আমি পাখিটাকে ছাড়াবার চেষ্টা করছি।
চ আস,
বেশ ভালোভাবেই আটকে গিয়েছে জালের মধ্যে।
সেসব কিছু তো করে। সেখানে কি বিচারটা করতে যাবে তুমি বলো তো? তাদের মধ্যে গালাগালি তুমি আমি সবার কাছে আছি মারধর করছে, গালাগালি করছে।
এটাকে ছাড়, এটা ধর।
এরকম জেনে গেছে যে আমার শাশুড়ি এরকম, বুঝেছিস? ও খুদে কাউকে কিছু বলতে পারছে না।
না আমি গলাটা ছাড় না, তুই ছাড়, তুই কাট।
হুম করো, পা ছেড়ে দাও না, পা কিছু করবে না, তুমি ছেড়ে দাও না।
ছেড়ে নে না,
তুমি পায়ের কাছে রাখবে না, সাইডে রাখো না। হ্যাঁ
বললাম আমি
দাঁড়াও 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 দাঁড়াও
দিয়েছে, বললাম পা ছাড়লে হবে না, পুরো চিড়ে দিয়ে দিয়েছিস।
কামড়ে দিয়েছে?
কামড়ে
পায়ের বড় বড়
বাঁচাচ্ছে তোকে।
পা, ওদের তো পা সব থেকে বেশি না না, ওই জন্য বললাম
পাখি তো। হ্যাঁ,
আমার এটাই ভয় লাগে জানো।
পা ছাড়লে হবে না, পা ছাড়লে হবে না।
দাঁড়াও, এগুলো সহজে দাও, সব এক জোড়া জোড়া
কাকাই তুই ভিডিওটা পছন্দ করছিস?
হ্যাঁ,
গালাগালিটাও ঢুকেছে,
গালাগালিটা উঠেছে।
ও সাউন্ড দিতে পারবে না।
সাউন্ড কেটে দেবে তো, সাউন্ড এই সাউন্ড থাকবে বাবার সাউন্ড।
ওরে তোর ভালো করছে রে, এই জন্য কারোর ভালো করতে নেই,
আরে ওরা বুঝতে পারে,
সব বুঝতে পারে।
সব চলে গেছে তো, সব চলে গেছে তো,
ওরা কি?
ছুঁড়ে ফেললাম নি
যাও ছেড়ে দাও, ছেড়ে দাও।
আছে
দেখো হাত ফাত যেন পড়ে যায় না মুখে।
ওরা রেডি হয়ে আছে, কামড়ানো হাত
হুম, হাঁ করে আছে, বা মুখটা চেপে ধরো না।
ছাড়ো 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 ছাড়ো।
পা ছাড়বি না,
এই গলা জিভ বেরিয়ে গেছে। আস্তে
না না, আমি যা ধরেছি ঠিক আছে।
আস্তে ধর, জিভ বেরিয়ে গেছিল একটু।
টুটিটা ধরবি না, টুটি ধরলে মরে যাবে।
ছেড়ে দে।
হ্যাঁ, সামনে থেকে ফটো তোলো একটা।
<laughs>